সংগঠন এলে রসুল প্রেমিক আল্লাহ ভীরু, এই তাদেরকে নিয়ে সংগঠন কিন্তু চাঙ্গা হইতেছে।
4 2049।
কাজে আমরা ছাত্র আন্দোলন, অন্যান্য ছাত্র সংগঠন আর আমাদের ছাত্র সংগঠন কিন্তু এক না, আকাশ পাতাল ব্যবধান।
013
এই জন্য আমাদের ছাত্র সংগঠনের এক নাম্বার হলে লেখাপড়া নিজের করতে হবে, নিজের ভালো একটা স্থানে নিজেকে উপস্থাপনা করতে হবে, নিজেকে যোগ্যতা সম্পন্ন করতে হবে।
077 07 899।
আমি ছাত্র সংগঠন করলাম, অর্থাৎ লেখাপড়া আমি কাঁচা, আমি লেখাপড়া গুরুত্ব দিলাম না।
কর্মী
হ্যাঁ, আমি লেখাপড়ার ফাঁকে আমি ছাত্র সংগঠনে কাজ করব, কারণ এখন সংগঠন করা ফরজ এখন বর্তমান যুগে।
কর্মী।
এই মুফতি মিজানুর রহমান সাইদ হুজুরে কিন্তু একটা ফতুয়া দিয়েছে যে ইসলামের পক্ষে যদি বাক্স যায় আর ইসলামের বিপক্ষে যদি একটা বাক্স যায়, যদি ইসলামের পক্ষে ভোট না দেয় তাহলে কিন্তু তার ইমানে ঘাটতি, আর ইসলামের বিপক্ষে ভোট দেওয়া যায় না। এক কথা সে প্রকাশ করে দিয়েছে। আসলে সর্বদিক আপনার আমার এই 43 বছর স্বাধীনতার বয়স, আমরা দেশ থেকে, আমরা বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন দল থেকে আমরা দেশ ও উন্নয়নের আমরা কিছুই পাইনি।
দেবেন না গোল টেবিল বইটা।
তাদের সংগঠন, তাদের রাজনৈতিক, তাদের দল নিয়ে তারা কিন্তু চাঙ্গা হয়েছে।
আমরা পাইতেছি।
তাদের টাকা পয়সা বিলাসিতা সব বাহিরে, এমনকি তাদের ছেলে সন্তানও লেখাপড়া করায় বাহিরে, ঠিক না? এই জন্য তাদের দলের উপর তাদেরই কোনো ইস্তেকাবাদ নাই, তাদেরই কি সঠিক পরিপূর্ণ বিশ্বাস নাই। ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন এমন একটা সংগঠন যেটা দুনিয়া কিছু না পাই কিন্তু আখেরাত আপনার আমার জন্য অপেক্ষা করতেছে, ঠিক না? আপনি যদি ছাত্র সংগঠন অবস্থায় যদি মারা যান, আপনি যদি ছাত্র সংগঠন, ছাত্র আন্দোলনের, ছাত্র ইচ্ছা ছাত্র আন্দোলনের কাঠামো অনুযায়ী যদি চলেন, এই অবস্থায় যদি আপনি মারা যান, বিনা হিসাবে জান্নাতে যাবেন। বলেন আলহামদুলিল্লাহ। এটা কি ভুল বলছি?
না।
তাহলে এটা একটা বড় নেয়ামতের সংগঠন, নেয়ামতের একটা দল। এটা আমরা যে যে অবস্থানে আছি, যে যে স্তরে আছি, আল্লাহকে হাজির নাজির রেখে তারপর আমরা যদি সামনে অগ্রসর হয়, তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে কামিয়াবি দান করবে। এ বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী তথ্য গবেষণা প্রচার সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম ইমন।
ঠিক আছে, হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন।
ওটা তো খোলা 26
বিকাল থেকে শুরু করে আজকে মাগরিবের পর পর পর্যন্ত। হ্যাঁ, আসলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আমরা একটা মৌলিক স্লোগান আছে আমাদের, যে সাহাবাদ অনুসরণ ইসা ছাত্র আন্দোলন, ঠিক না?
27 তারিখে পাঠাই দিতে পারে। হ্যাঁ।
এই স্লোগানের উপর ভিত্তি করে আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এখনো করছি, আগামীতেও করবো। কি বলেন? এই স্লোগানটা আমাদের পরিবর্তন হবে না। সাহাবাদ অনুসরণ ইসা ছাত্র আন্দোলন। সর্বোপরি একটাই কথা আমাদের মানে মনের ভিতর গাঁথতে হবে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একমাত্র সাহাবায়ে কেরামদের অনুসরণ করবে। তারা যে পথে চলছে, তারা যে মতে চলছে, তারা যে মাইন্ডে চলছে, ওই মাইন্ডটা আমাদের নিজেদের ভিতরে ধারণ করতে হবে। তাহলে পরিপূর্ণ আপনি আমি ইসলামী ছাত্র বাংলাদেশের তার সারাংশ আমরা বুঝতে পারবো, তার মর্মার্থ বুঝতে পারবো, যদি আমরা সেই রকম সাহাবাদের নির্দেশনা অনুযায়ী চলতে পারি। যদি মনে করেন আপনার আমার দ্বারা সাহাবাদের নির্দেশনা হবে না, আপনার আমার জিন্দেগি সাহাবাদের অনুসরণ চলবে না, তাহলে ইসা ছাত্র আন্দোলন আপনার জন্য নয়। ইসা ছাত্র আন্দোলন ওই ব্যক্তির জন্যই যে ব্যক্তি সাহাবায়ে কেরামের নমুনা চলার ইস্তেকামত রাখে। সেই জন্য সর্বোপরি এইটাই সর্বশেষ কথা যে ইতিমধ্যে ইতিপূর্ব ইতি পিছনও ২ নং মির্জাগঞ্জ ইউনিয়ন শাখায় খুব অ্যাক্টিভ কমিটি ছিল, এবং আমি যখন 2022 সালে উপজেলা সাধারণ সম্পাদক ছিলাম, তখন আমি ২ নং ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ছিলাম, এবং পরবর্তী সেশনে ২ নং ইউনিয়নের সভাপতি ছিলাম। তখন সভাপতি ছিল নাইম ভাই, আমি ছিলাম সাধারণ সম্পাদক। এই সেশনগুলা ২ নং ইউনিয়ন শাখায় আমার মাধ্যমে কাটাই গেছে, 2টা বছর কাটাইছে, একজন সাধারণ সম্পাদক, দ্বিতীয় বছর সভাপতি। আমি ২ নং ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আমার সফর আছে, আমার প্রত্যেকটা ওয়ার্ডে আমার পদ পা আছে। ২ নং ইউনিয়ন, ২ নং ইউনিয়ন ইসলামী ছাত্র বাংলাদেশের জন্য একটা উর্বর জায়গা। কিন্তু আপনার এই ২ নং ইউনিয়ন কাজ করতে পারেন, আমি আশা করি ২ নং ইউনিয়নের ব্যাপক হিউজ পরিমাণে ছাত্র আন্দোলন করার মতো ছাত্র প্রস্তুত আছে। আমরা আপনার সামনে যাইতে পারি। আমি সেই ৯ নম্বর ওয়ার্ডে গেছি, বিকেখালী, হ্যাঁ বিকেখালী, হ্যাঁ ৮ নম্বর ওয়ার্ড, ওখানে ব্যাপক পরিমাণে ছাত্র আছে। যাতে আমরা সেই রকম তাদের মাধ্যমে তাদের দাওয়াত দিতে পারি, অনেক ছাত্র ওখান থেকেও বের করা সম্ভব। ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের ছাত্র আন্দোলন যাতে আমরা কাজ করে অনেক সদস্য বের হয়ে যাবে। কিন্তু আমাদের মূল একটা কারণ আমরা তাদের কাছে যাইনি, না যাওয়ার কারণে আজকে আমরা মনে করি যে ২ নং ইউনিয়নের কোনো ছাত্ররাই নেই, এটা একটা বড় গাফিলতি আমাদের। এই জন্য আমাদের আজকে আমরা সংক্ষিপ্ত স্বরে, কিন্তু আজকে একটা সংক্ষিপ্ত আমরা কমিটি করবো একটা, আমরা দুই সদস্য বিশিষ্ট। এই কমিটির যেই দায়িত্ব আছে আপনার এই কমিটির উপর ইস্তেকামত থাকবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব আছে। ইসলামী ছাত্র বাংলাদেশের দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, পরামর্শ করে না, ঠিক আছে? এই জন্য আপনি এইটা আজকে থেকে একটা প্রতিজ্ঞা করবেন যে আমি সভাপতি, আমি সহসভাপতি, আমি সাধারণ সম্পাদক, আমরা এই তিনজনের মাধ্যমে ২ নং ইউনিয়ন শাখাটা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব। প্লাস ২ নং ইউনিয়ন শাখা উপজেলার ভিতরে একটা ১ নম্বর রানিং প্রাপ্ত একটা সংগঠন হিসেবে আমি পরিচয় দেবো, যে উপজেলার ভিতরে আমরা যেন ১ নম্বর পয়েন্টে থাকতে পারি।
আমরা 6টি ইউনিয়ন না আমাদের উপজেলায়, এই 6টি ইউনিয়নের ভিতরে আপনারা 1 নম্বর থাকবেন, সেই প্রতিজ্ঞা আপনারা ইনশাআল্লাহ নিয়ে মাঠে ময়দান কাজ করবেন। এবং আরেকটা ব্যাপার প্রথম বলছিলাম, তো সাহাবায়ে কেরামের অনুসরণ আপনাদের করতেই হবে। ইসলামী ছাত্র বাংলাদেশ, আমাদের সম্মানিত মেহমান একটা কথা বলছেন, ইসলামী ছাত্র বাংলাদেশে যদি আপনি ধারাবাহিক নিয়মে চললে কবরে যাইতে পারেন, আশা করা যায় আপনি জান্নাতে যাওয়ার পথে যাইতে পারবেন, আশা করা যায়। হ্যাঁ, তা ইনশাল্লাহ আমি এটাই আপনাদের বলতে চাই, ইসলামী ছাত্র বাংলাদেশ সাহাবায়ে কেরামের অনুসরণ, এই অনুসরণ আপনারা মাথায় রেখে কাজে কর্মে প্রত্যেকটা সেক্টরে সেই পরীক্ষা দেবেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মির্জাগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম আসাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আল্লাযী কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলাম দেশ মানবতা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মির্জাগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত 2 নং মির্জাগঞ্জ ইউনিয়ন সম্মেলন। এখানে আজকে যেহেতু কোরআন সেটাকে আমরা সামনে নিয়ে আসতে দিয়েছি, খুব ছোট আর বড় অল্প তারপর শেষ করে। আজকে মূলত হচ্ছে নতুন পূর্বে যারা ছিল এরা দায়িত্ব থেকে এই বাতিল হবে, নতুন যারা এরা আসবে। এটা হচ্ছে পূর্বের দায়িত্বশীল যারা এরাও থাকতে পারবে, আবার নতুন যোগও হবে। এক দায়িত্ব 2 বছর কেউই থাকে না, দায়িত্ব চেঞ্জ পরিবর্তন। সেই ক্ষেত্রে পূর্বের দায়িত্বশীলদের যারা থাকবে এদের কাছ থেকে এদের একটা শিক্ষণীয় বিষয় থাকবে কি, যে পূর্বে যে কাজ হয়েছে তার চেয়ে এবছর কাজ আরো বেগবান করা, পূর্বে যে সমস্যা আছে ওই সমস্যাগুলোকে এবছর সমাধান করা, নতুন সমস্যা যাতে সৃষ্টি না হয় এদিকে খেয়াল রাখা। সেজন্য নতুন দায়িত্বশীল যারা আসবে তাদের কাছে এতটুকু পরিমাণে আমাদের অনুরোধ থাকবে যে রবিউল আউয়ালের যে পরিমাণে যেরকমভাবে ছাত্র আছে যেরকমভাবে কাজ করার জন্য নির্দেশনা আছে, চেষ্টা করবে, সফলতা কোনো সময় আসবে না, 100% কেউই কাজ করতে পারবে না, কিন্তু চেষ্টা করবে এখানে 100% কাজ করবো, এই চেষ্টা নিয়ে এই চিন্তাধারা নিয়ে মাঠে। আগে বিগত বছরে যখন আমাদের 2021, 22, 19 এই তিনটি সনে ছাত্র আন্দোলন করতে অনেকটা টাফ, কেননা ওই সেশনে ওই সময় জালেম সরকার ছিল, যাদের সামনে আমরা কাজ করতে পারতাম না। হয়তো বা কোনো দোকানে গেলে হয়তো বা কোনো ছাত্রকে দাওয়াত দিলে হ্যাঁ হয়তো আমাদের অপমান করতে অথবা বিভিন্ন উল্টাপাল্টা কথা শুনে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমাদের পরিবেশ এতটা পরিমাণে সুন্দর হয়েছে, এতটা পরিমাণে গোছালো পরিবেশ, আমরা যদি কোনো ছাত্রের কাছে গিয়ে অথবা কোনো মুরব্বী বাবার কাছে তার ছেলের সম্পর্কে অথবা তার বাসা সম্পর্কে যদি আমরা দু চারটে কথা বলি, ছাত্র আন্দোলন সম্পর্কে দু চারটে কথা বলি, ইসলাম আন্দোলন সম্পর্কে দু চারটে কথা বলি, অবশ্যই সে সময় এবং সে সমর্থন করবে। এই জন্য আমাদের সকলেই কাজ করতে হবে পরিপূর্ণভাবে, চেষ্টা থাকবে যে হ্যাঁ আমি এই মাসে এই কজনকে দাওয়াত দিব, টার্গেট থাকবে। যদি ইউনিয়নগুলো আপনারা সুন্দরভাবে গোছাতে পারেন, উপজেলা গোছানো হয়ে যাবে। ইউনিয়ন আলাদা আবার যখন ওয়ার্ড কমিটি করবেন, ওয়ার্ডগুলো যদি আপনারা নিজের দায়িত্ব কমপ্লিটলিভাবে গুছাইতে পারেন, কমপ্লিটভাবে মজবুত করতে পারেন, তাহলে দেখবেন উপজেলা ইউনিয়ন ঠিক হয়ে যাবে, ইউনিয়ন ঠিক হলে উপজেলা ঠিক হয়ে যাবে। এই জন্য ইউনিয়ন দায়িত্ব, ইউনিয়ন যারা আসবেন আপনারা 100% কাজ করার চিন্তাধারা নিয়ে তবে মাঠে নামবেন এবং উপজেলা সার্কুলারগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। এখন আমি 2 নম্বর মির্জাগঞ্জ ইউনিয়ন 2024 সনে কমিটিকে বিলুপ্ত ঘোষণা করছি।